শাহজালাল বিমানবন্দরের একজন আনসার সদস্য, তার শরীর থেকে একের পর এক মোবাইল বাইরাইতেছে। মানে তাই তো কই যে প্রবাসীদের মোবাইলগুলো আসলে যায় কই? এই যে শত শত হাজার হাজার প্রবাসীর লাগেজ কাইটা যে মোবাইলগুলো চুরি করে, এগুলো কারা করে? এই মোবাইলগুলো কারা চালায়? কাদের আত্মীয় স্বজনের কাছে পৌঁছে যায়? তো দেখেন যে একজন আনসার সদস্য, তার শরীর থেকে একের পর এক মোবাইল বেরোইতেছে, তার প্যান্টের ভিতর থেকে, তার শার্টের ভিতর থেকে মোবাইল বেরোইতেছে এবং তার একার কাছ থেকে প্রায় 15-20টা মোবাইল বেরোইতেছে তার প্যান্টের ভিতর থেকে। তো এখন এই যে তিনি তো আজকে ধরা পড়লেন, তাই না? কিন্তু ধরা না পড়া অবস্থায় তিনি যে দীর্ঘদিন যাবৎ চাকরি করতেছেন, সেখানে তিনি কতদিন ধরা না পড়ে যে কত মোবাইল গায়েব করে দিয়েছেন তার তো হিসাব নাই কোনো, সেগুলো তো হিসাব ছাড়া। আজকে হয়তো তিনি ধরা পড়ছিলেন বা ধরা পড়ছেন কোনো ভাগ বটোয়ারায় না বনার কারণে বা কারোর সাথে ভাগে দ্বিধাদ্বন্দ্ব থাকার কারণে হয়তো কেউ তাকে ধরিয়ে দিয়েছে যে দেখেন স্যার, এই আনসার সদস্য তিনি মোবাইল প্যান্টের ভিতরে ঢুকিয়ে তারপর নিয়ে যাইতেছেন। তো এখন এই যে ভাগ বটোয়ারা যখনই না বনে তখনই আমরা দুই চারটে ঘটনা এইভাবে আমাদের সামনে আসে। কিন্তু এই যে মোবাইলগুলো যে চুরি হয়, এই যে চুরির যে সিন্ডিকেটটা আপনার এই এয়ারপোর্টের ভিতরে, এই এয়ারপোর্টের ভিতরে আপনার একেবারে ঊর্ধ্বতন থেকে শুরু করে একেবারে নিচ পর্যন্ত আনসার, ঝাড়ুদার, এরা সব হইল চোর। এর আগে আপনার বিমানের ইঞ্জিন সহ গায়েব করে দিছে। স্বর্ণের যে ভোল্ট আছে, মানে ভোল্ট থেকে এই বিমানবন্দরের যে ভোল্ট আছে সেই ভোল্ট থেকে স্বর্ণ গায়েব করে দিছে। তারপর কিছুদিন আগে আগুন লাগলো। মানে এমন কোনো অঘটন অপকর্ম নাই যে তারা না করে। তো এভাবে যদি চলতে থাকে তাহলে আসলে ভরসা কোন জায়গায় আপনার? এজন্যই আসলে বলি যে এই বাঙালি চোরদের হাত থেকে আপনার এই বিমানবন্দরকে রক্ষা করার জন্য বিদেশি কোম্পানির কাছে দেন। যেভাবে চট্টগ্রাম বন্দরকে দিয়ে দিয়েছেন, বিদেশিদের কাছে এই বিমানবন্দর দেন। এটা আমাদের প্রবাসীদের দাবি। বাংলাদেশের 54 বছরের পর্যন্ত কোনো রাজনৈতিক দল, কোনো একটি কেউই এই এয়ারপোর্টটাকে ভালোভাবে চালাইতে পারে না। সব সময় প্রবাসীদের মোবাইল, তাদের ব্যাগ চুরি হয়েছে এবং হইতেছে, কেউ চালাইতে পারে না। বিদেশি কোম্পানিদের কাছে দেন, দেখবেন একেবারে সোজা হয়ে যাবে। তখন আর এরা চুরি করবে না, চুরি করার কোনো সাহস পাবে না। কারণ এরা জানে যে এরা একটা সিন্ডিকেট আছে, একজন চুরি করলে আরেকজনে বাঁচাই দিবে, এই জন্যই তারা চুরি করে এবং চুরি করলে কোনো বিচার হবে না, এই জন্যই তারা চুরি করতে আরও উদ্যত হয়। বিদেশি কোম্পানিদের কাছে দেন, এয়ারপোর্টে কোনো চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না, ব্যাগও লাগেজ কিছুই যাবে না প্রবাসীদের। চট্টগ্রাম বিমানবন্দর আপনারা দেখেছেন যে চট্টগ্রাম বিমানবন্দরের এফিসিয়েন্সি বৃদ্ধি করার জন্য যে যেখানে বলা হয়েছে যে 6 থেকে 7 গুণ, মানে একটা জাহাজ সেখানে আইসা ফেরত যাইতে 16-17 দিন সময় লাগে, মানে চিন্তা করেন যে একটা জাহাজে আপনি পেঁয়াজ কিনে নিয়ে আসলেন, সেটাকে 16-17 দিন বসাইয়া ভাড়া দিয়া তারপর সেই পেঁয়াজকে আপনার খালাস করতে হইবে, এবং ঘুষ তো আছেই, সেই পেঁয়াজের দাম তো বৃদ্ধি পাইবে। তো এভাবেই আসলে, আর যখন ওই পেঁয়াজটাকে আপনি এনে 12 ঘন্টা 24 ঘন্টার ভিতরে ওই জাহাজটাকে আপনি খালাস করে বিদায় দিয়ে দিবেন, আপনি পেঁয়াজের দাম কম থাকবে, কম টাকায় সাধারণ জনগণ পেঁয়াজ পাবে। তো এটাই আসলে বাস্তবতা, এবং এটাই এই সরকার চাইছিল যে এই জন্যই এই এফিসিয়েন্সি বা কাজের দ্রুতগতি বৃদ্ধি করার জন্য আপনার এই বিমান, এই এয়ারপোর্ট মানে ইয়াটা আপনার পোর্টটা বিদেশিদের হাতে দেওয়া উচিত। কিন্তু সেখানেও সুশীল সমাজ দাঁড়াই গেছে যে না, ডক্টর ইউনূস দেশটাকে বিক্রি করে দিতেছে। আমি বলি, আপনি বাংলাদেশ এই যে বিআরটিসিতেও লস হয়, ট্রেন সেখানেও লস হয়, যত সরকারি প্রতিষ্ঠান আছে, যেসব প্রতিষ্ঠান লাভ হওয়ার কথা, টাকা আয় করার কথা, সমস্ত প্রতিষ্ঠান যারা লস দেখাইবে তাদের আর এই প্রতিষ্ঠান পরিচালনা করা দরকার নেই। আপনি বিদেশিদের কাছে দিয়ে দেন অথবা প্রাইভেট কোম্পানির কাছে দিয়ে দেন, প্রাইভেট সেক্টরের হাতে দিয়ে দেন, তাহলেই দেখবেন সব সোজা হয়ে যাবে। এখানে রাজনৈতিক দলগুলা একটা হজাবালা পরিস্থিতি সৃষ্টি করে যে না এটা কেন দেবে, মানে তারা খাবে, অন্য কাউকে খাইতে দিবে না, বা তারা সেখানে সিন্ডিকেট করে তারপর একটা কাবজাব সৃষ্টি করবে, এই হলো তাদের উদ্দেশ্য। এজন্যই তারা বয়ান তৈরি করে, হ্যাঁ বিদেশিদের কাছে দিয়ে দিতেছে। আর এবার সব বিদেশিদের কাছে দেন, বিদেশিরাই ভালো চালাইতে পারে, বাঙালিরা সব জায়গায় একটা কাবজাব সৃষ্টি করে। দেখেন এই এয়ারপোর্টটা আমরা ঠিক করতে পারিনি, সেখানে তারা দীর্ঘদিন যাবৎ চুরি করতেছে, এমনকি বডির সাথে সিসি ক্যামেরা লাগাই দিয়েছে, তারপরও তাদের চুরি থামে না বডি ক্যামেরা লাগানোর পরও। এভাবে চলতে থাকলে আসলে প্রবাসীদের আস্থা আপনি কীভাবে অর্জন করবেন?